পাকুরিয়া সালাসার ধামে দেখো সিঁড়ি, আর ওপরটা শেড করা রয়েছে বৃষ্টি পড়ছে বলে। আর অন্য সময় শীতকালে বা গরমকালে এটা কিন্তু শেডগুলো থাকে না, এগুলো খোলা থাকে। আর এদিকটা দেখো খুব সুন্দর পরি করা রয়েছে, এদিকটা করা রয়েছে, আর এদিকটা হাতি রয়েছে। দেখতে পাচ্ছ খুব সুন্দর বেলে পাথরকে কেটে কেটে তৈরি হাতি। আমরা এবার আস্তে আস্তে মন্দিরের উপরে উঠবো। এটা দেখো মন্দিরের সিঁড়ি, এটা দেখো অর্পিতা, এটা পিঙ্কি, এটা ময়না করছে, সামনে অভিযুক্ত উঠছে, এটা মদন ভিডিও করছে। আর দেখো আমি যাচ্ছি মন্দিরে। খুব সুন্দর একটি মন্দির, হাওড়ার বুকে এত সুন্দর মন্দির একটি পাকুরিয়া সালাসার ধাম। আমরা এটাকে হনুমান মন্দির বলেই চিনি। দেখতে পাচ্ছ কত সুন্দর মন্দিরটা, সেই সিঁড়ি দিয়ে উঠছি। দেখো কত সুন্দর সামনে মন্দিরের কিছু অংশ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। দেখো এদিকটা কত সুন্দর মন্দির। চলো তাহলে আস্তে আস্তে মন্দিরটা ভেতরে যাওয়া যাক।
ঘুরতে গিয়ে পয়সা পেয়েছিলাম, হ্যাঁ টাকা।